এই সিস্টেমের কারণে, এই সিস্টেমের কারণে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। আপনি চিন্তাও করেন না। আমি যখন আমার এক ভাই নয়ছে, আমার ভাই আর আমি রাজনীতি নিয়ে কথাবার্তা কইতাম, মাঝে মাঝে একটু লাগালাগি হয়ে যেত। ভাই তো আওয়ামী লীগ আছে, নন একটু ভালো হয়েছে। তো যখন লাগালাগি আম্মা দৌড় মারে কি কইতো জানো? আবু বাদ দাও রাজনীতি, আলাদা খাও, রাজনীতি করলে আইতো না যাইতো না এরকম। মানে আম্মা দৌড় মারে আর আগে যখন আমরা দুই ভাই লাগ করতাম, মানে একটু কড়াকড়ি বোঝা যাইতেছে, হ্যাঁ কি এটা হইতো না, এইটা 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 এইভাবে। তখন আম্মা দৌড় মেরে কইতো, আবু কেউ আমরা কি দুইটা দিব, ওই তাকে পড়লে আয়ো দিলে খাও। কয়েকদিন পরে, না না কয়েকদিন পরে, দুই তিন দিন পরে হঠাৎ করে আবু আগে খাইতাম দশ টিয়া দেয় কিনা পান, এখন বলি কয় ষাট টিয়া। আমি কই যে দিন রাজনীতির গপটা করতে গেছো না যে যারে যেমনি বুঝানি লাগে। কয় কি আবু দশ টিয়া হইরা মানে বিরাট, মানে বিরাট পান খায় আর কি। কয় এখন ষাট টিয়া হইরা। আমি যাই যাই দিন এই কি গপ করতেছিলাম। রাষ্ট্রের এই রাজনৈতিক সমস্যার কারণেই তোমার কাপড়ের দাম বাইরে যাবে, তোমার স্নো পাউডারের দাম বাইরে যাবে, তোমার পানের দাম বাইরে যাবে, তোমার জিনিসপত্রের তুমি যা কিছু ব্যবহার করবা তুমি অবাক হয়ে যাবা। হারে দশ কাঠা জমি তো আমার আগেও ছিল, এখনো আছে। আগেও দশ কাঠা জমির দাম পায়া সারা বছর আরামে চলতাম, আর এখন দশ কাঠা জমির দাম দিয়া দুই মাসও চলতারি না। কাহিনী কি? চলতে পারেন না। কাহিনী কি? কাহিনী হলো এটাই, জুলুমের রাষ্ট্র তৈরি হয়েছে, জুলুমের সমাজ তৈরি হয়েছে, যেখানে গরিবরা হবে আরো গরিব, ধনীরা হবে আরো ধনী। যেখানে গরিবরা হবে, কথা কয় না, গরিবরা যার বিশ কাঠা জমি আছে খালি জমি জমি করবে, জমি লাগাবে আর ধান চাষ করবে, সে ধান ফসল ফলাবে, কিন্তু কয়েকদিন পরে দেখবো বিশ কাঠার মধ্যে দশ কাঠাই নাই। পাঁচ ছয় বছর এভাবে করে যাইতে যাইতে দেখবো কি আমার জমি খালি কমতেছে, আমি তো জোয়াও খেলি না, মদও খাই না, কিন্তু জমি কমে খেয়া কমে তো কারণ সিস্টেমের সমস্যা। আজকে সিস্টেমের ওয়াজ করতে আসছি। ইসলামী শরিয়া কেন লাগবে, কোরআনী শাসন কেন লাগবে, খিলাফা কেন লাগবে, কোরআন সুন্নাহ কেন লাগবে? আরে কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা তৈরি হলে কোনো বাটপার, কোনো মদখোর, কোনো জিনাখোর, কোনো ব্যভিচারী, কোনো দুর্নীতিবাজ, লাফাঙ্গা নেতা হতে পারবে না। হক ওয়ালা, তাকওয়াবান, মুত্তাকি, সমাজের সবচাইতে বুজুর্গ মানুষ, সমাজের মাস্টার হইতে পারে, সমাজের মধ্যে তার টাকা পয়সা না থাকতে পারে, কিন্তু সে কাউকে মাইরা খায় না। সে অত ধনী না হোক, কিন্তু সমাজে কাউরে মাইরা খায় না, জুলুম করে না, নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সমাজের মানুষকে সৎ উপদেশ দেয়। ওই সমস্ত মানুষগুলোকে ইসলামী শরিয়া বাইচা বাইচা দইরা দইরা ক্ষমতায় নিয়ে বসাবে, সে ক্ষমতা চাইবে না।
এখন আমার তরিকাটাও বুঝলেন আর গণতন্ত্রের তরিকাটাও বুঝলেন। মা বাপ ছোট ছোট বাচ্চা চোদ্দ গোষ্ঠী লইয়া পাও ধরে, তোরে পাও ধরতে কইছি কেনা? এ ধরে কি ধরে না? ছোট বাচ্চাগুলো নিয়ে আসে কান্না করতে, আমার বাবারে ভোটটা দিন। আজীব অবস্থা। তোমার বাপ ভোটের এমপি না হইলে কিনা খায় মরে যেতেছে? হ্যাঁ, চেয়ারম্যান না হইলে কিনা খায় মরে যেতেছে? এই আপনাদের গায়ে লাগতেছে কথা, কষ্ট পাচ্ছেন কেউ? হ্যাঁ, আপনারা না না কইলেও কিন্তু আমি মনে হল না যে কষ্ট পাইলেই কইতাম না, কষ্ট পাইলেও কইয়া কন লাগবই আমার। আমার কথা বুঝতেছেন? আপনার দরকার তো ছিল সমাজের ওই স্কুলের মাস্টার, ওই মসজিদের ইমাম, ওই খতিব, যিনি অল্প টাকা বেতন পায়, কোনো লালসা নাই, কোনো খাহেসাত নাই নেতা হওয়ার। আরে সুবহানাল্লাহ, একজন বুজুর্গের নাম বলি, সাইয়্যিদুনা হযরত আবু বকর, আল্লাহর নবীর প্রিয় সাহাবী। নাম কি? হযরত আবু বকর। আরহাম উম্মতি বিউম্মতি আবু বকর। আল্লাহর নবী চলে গেলেন, সমস্ত সাহাবায়ে কেরাম পেরেশান, হয়রান, হাই হাই নবী চলে গেছেন, সকলেই পেরেশান হয়ে গেল, সকলেই পেরেশান হয়ে গেল। হযরত উমর তরবারি নিয়ে চিল্লায় বলা শুরু করলেন, এই যে বলবে আমার নবী নাই তার কল্লা ফালায় দিব, সহ্য করতে পারতেছেন না। হযরত আবু বকর বলেন, ওই সময় সাহাবায়ে কেরামের মধ্যে এক কঠিন পরিস্থিতি তৈরি হলো। হাদিসের মধ্যে আসছে, সকলে মিলে সালাফগণের ইতিহাস থেকে পাওয়া যায়, হযরত আবু বকরকে বলল, আল্লাহর নবী যেহেতু নাই, আপনি আল্লাহর নবীর বন্ধু ছিলেন, গারে হেরার আপনি সহকারী ছিলেন, ওই গুহার মধ্যে, হেরা গুহার মধ্যে আপনি উনার সঙ্গী ছিলেন, আপনি সকলের মুরব্বী, আপনি হবেন আমির, আপনি হলেন মুসলমানদের আল্লাহর নবীর পরের আমির, খলিফা। হযরত আবু বকর এমন কান্না শুরু করছেন, কান্না কান্না কি শুরু করছেন? এমন কান্না শুরু করছেন, কান্না বাইঙ্গা চুরে যাইতেছেন। হায় হায় অবস্থা এমন যে আবু বকর মনে হয় বেহুশ হয়ে যাবে। খলিফাতুল মুসলিমিন বেহুশ হয়ে যাচ্ছেন। সকলে বলতেছে, ইয়া আমিরুল মুমিনিন, আপনি তো ইচ্ছা করে হন নাই, আপনাকে করা হয়েছে, কান্দেন না। হযরত ওমরকে বলে, ওমর, আমাকে এই দায়িত্ব দেওয়ার চাইতে আর কিছু দাও, এই বোঝা আমি নিতে পারতেছি না। একদল কান্দে, আমারে আমারে নেতা বানাও, আমারে নেতা বানাও। আর আমাদের সালাফগণ, আমাদের সাহাবায়ে কেরাম কান্না করতেন। সুবহানাল্লাহ। আরে ওই জামানায় যাওয়ার দরকার নাই, এত অতীতে স্মরণকালের কিছুদিন আগের কথা মনে করায় দেয়। হেফাজতের কমিটি গঠন হচ্ছে, আপনাদের দেখার কথা ভিডিওটা। হেফাজতের কমিটি গঠন হচ্ছে, সারা বাংলাদেশের ওলামায়ে কেরাম হাটহাজারীতে গেছে। হেফাজতের সকল সদস্যবৃন্দ সকলের মতামতে সকলের মতামতে একজনকে আমির বানানো হয়েছে, নাম তার কায়েদ মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহ। নাম কি?
এই আল্লাহর বান্দা পুপায়া পুপায়া কান্না শুরু করছে। সুবহানাল্লাহ, ভিডিওটা দেখছেন না আপনারা? পুপায়া পুপায়া কান্না শুরু করছে, আমির বানাইছে ওনাকে, হাইরে কান্না। সুবহানাল্লাহ। তাইলে আমাদের মুরব্বী আকাবিররা, আমাদের সাহাবায়ে কেরাম, তারা ক্ষমতা দিলে কি করত? কান্না করতো, আরে আমি দায়িত্ব কেমনে পালন করবো? হযরতে উমর বলতেন, আরে আমি উমর তো আমার নাম দিয়েছে খলিফাতুল মুসলিমিন, কিন্তু সুদূর ফুরাত নদীর তীরে একটা কুকুরও যদি না খায় মারা যায়, আমি উমর আল্লাহর কাছে কি জবাব দেব? সুবহানাকা ইয়া। হযরতে উমর বলেন, আমি আল্লাহর কাছে কি জবাব দিব? শুধু ফোরাত নদীর তীরে একটা কুত্তা, কুকুর, কুকুর না খায় মারা গেলে আল্লাহর কাছে জবাব দেওয়ার ভয় পাইতো। আর এরা এরা এসি রুমে থাকে, বাড়ি গাড়ি নারীর অভাব নাই, সুখে শান্তিতে থাকে। এই দূরের মানুষ খাইলো কি খাইলো না তো বাদই, মা খাইছে কি খায় না এই খবর পর্যন্ত এরা নেয় না। তো এদেরকে সমাজের নেতা বানায়া, যারা কান্নাকাটি করে নেতা হওয়ার জন্য, কি হওয়ার জন্য, এদেরকে নেতা বানায়া আপনি মনে করছেন আপনি দিন প্রতিষ্ঠা করে ফেলবেন, আপনি মনে করতেছেন সমাজ সুন্দর হয়ে যাবে। আগে আমাদের পরিবর্তন হইতে হবে, আমাদেরকে নৈতিক বিবেচনা করতে হবে যে আমরা আল্লাহর কোরআনের শাসন চাই, আল্লাহর কোরআনের আইন চাই। এটা কিভাবে বাস্তবায়ন হবে? কোরআন বলে দিয়েছে সুস্পষ্ট, দাওয়া ইয়াদা জিহাদ। এই বুট মারো সিল মারো ভাই সিল মারো না, সিল মারো ভাই সিল মারো মানে পাঁচ বছরের লাগি ইসলাম প্রতিষ্ঠা। ইসলামের মেয়াদ কয় বছর? না না বুঝতেছেন বিষয়টা? ইসলামের মেয়াদ না, গণতন্ত্র ইসলামের মেয়াদ কয় বছর? ইসলামের মেয়াদ, যারা ইসলামের কথা কয় তথাকথিত ইসলামিক দলগুলো, এটার মেয়াদ কয় বছর? তা আল্লাহর ইসলামের মেয়াদ কয় বছর দিছে? বুঝতেছেন হুজুর কয় বছর মেয়াদ? পাঁচ বছর। আবার আরেকটা কি, আল্লাহ পাক বলছে ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব রিজসুম মিন আমালিশ শাইতান। মদ, জুয়া এগুলো হলো শয়তানের কাজ, এগুলো মুমিনের কাজ না, এগুলো মুমিনের জন্য হারাম। কার কথা এটা? বক্তব্যটা কার? এখন সংসদে দাঁড়ায়া, সংসদের সামনে আইন হচ্ছে বাংলাদেশে মদের লাইসেন্স দেওয়া হবে কি হবে না, যারা এর পক্ষে আছেন হাত তুলেন। হাসতেছেন, আমাকে বলেন আল্লাহ পাক বলছে হারাম, অবৈধ, নতুন করে সংসদে হাত তুলবার এই দুঃসাহস তোমাকে কে দিল? আল্লাহ বলছে হারাম, এটা ক্ষতিকর, যে মুমিনের জন্য না, কিন্তু সংসদে হাত তুলবার এই দুঃসাহস তোমাকে কে দিল? আপনি বলতেছেন না, বুঝতেছেন না, হুজুর আমি তো নামাজ পড়ি, আমি তো রোজাগুলো রাখি, মানুষের রোজা রাখতেও বলি, নামাজ পড়তেও বলি, হুজুর আমি তো আর এটার গুনাহ পাবো না। আপনি গুনাহ পাইতেন না মানে আপনি তো প্রত্যেকটা মানুষ তার মতামত দেয়, আর ওই নেতাই গিয়া সংসদের সামনে বলে আমি মদের পক্ষে।
ওই যে আমনের নেতা কইছে আমি মদের পক্ষে, মদের পক্ষে বলুক আর বিপক্ষে বলুক, যদি ওখানে গিয়ে নতুন করে আল্লাহর আইনটাকে নিয়ে হাত তুলে প্রত্যেকে সমান গুনাহগার। আল্লাহ কইছে হারাম, পক্ষে আর বিপক্ষে নতুন করে মত দেওয়ার তুমি কেডা? আল্লাহর হারাম বলার পরে এটা কি সংসদের সামনে আইন হইয়া তারপরে হালাল লাগবো? হ্যাঁ, আল্লাহ যেটা হারাম কইছে তো হারাম। বান্দার কাজ কি? ক্বালু সামি'না ওয়া আতানা, আমি শুনলাম এবং মানলাম, আমার কোনো বক্তব্য নাই। আল্লাহ কোরআনে বলছে মানে আমার কোনো কি নাই, বক্তব্য নাই। কোরআনের বলার পরে আমার কোনো বক্তব্য থাকবে না, তাহলে মুসলমান থাকবো। আল্লাহ বলছে ব্যাস আমি চুপ। আল্লাহ বলছে হ্যাঁ সামি'না ওয়া আতানা, আমি শুনলাম এবং মানলাম। পুরা বাংলাদেশের প্রত্যেকটা জেলার প্রত্যেকটা থানার প্রত্যেকটা লোকের মতামত নিয়ে প্রত্যেকটা আইন বাস্তবায়ন করা সংসদে সম্ভব? সম্ভব এটা? প্রতিদিন এক একটা আইন লাগবো আর সংসদে সবারই ডাকবো, সবার মতামত নিব। আদমশুমারি করতেই তো জায়গা কয়েক মাস, তাহলে সবার মতামত নিয়ে সংসদে আইন পাশ করতে পারবো? এই আইনগুলো যেহেতু সবার মতামত নিয়ে পাশ করতে পারবে না, এজন্য প্রত্যেকটা এলাকা থেকে দুই তিনটা থানা, একটা থানা হোক দুইটা থানা একত্রে হোক, এই প্রত্যেক থানা থেকে প্রতিনিধি, জনপ্রতিনিধি, কিসের প্রতিনিধি? জনপ্রতিনিধি বাছাই করে সংসদে নিয়ে যায়। ওই প্রতিনিধিরা যেই মত দেয় তার মানে এই এলাকার লোকদের মত এটা। আমি মনে হয় কথাটি বুঝাইতেছি না, আর কেমনে বুঝাইলে বুঝবা, কেমনে বুঝাইতে পারবাম আমি বুঝতেছি না, কিন্তু বুঝাইতে হইব আমার। আপনারা বুঝতেছেন? আলহামদুলিল্লাহ, আমি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এই যে আপনারা প্রত্যেকের মত নিতে পারতো না, ওই যে আপনাদের পক্ষ থেকে জনপ্রতিনিধি দিছে, ওই তার মতটাই আপনার মত। সে যদি কয় আমি মদের পক্ষে, তার মানে এই পুরাই অঞ্চলের মানুষ মদের পক্ষে, নাউজুবিল্লাহ। সে যদি কয় আমি পতিতালয়ের পক্ষে, আমি কেন কথাগুলো বলতেছি? ওলামায়ে কেরাম সচেতন যুব সমাজ যারা আছো, এই দেশে মদের বারের লাইসেন্স আছে না নাই? নেত্রকোনায় তো একটা আছে, মদের বারের লাইসেন্স আছে না নাই? দৌলতদিয়া কিংবা অনেক জায়গায় পতিতালয়ের লাইসেন্স আছে না নাই? সুদের ব্যাংক, রূপালী ব্যাংক, সোনালী ব্যাংক, কত ধরনের ব্যাংক, এগুলোর লাইসেন্স আছে না নাই? সুদের ব্যাংকের লাইসেন্স আল্লাহ বলতেছে আহাল্লাল্লাহুল বাই'a ওয়া হাররামার রিবা। আমার কাছে আল্লাহ বলতেছেন ক্রয় বিক্রয় হালাল আর সুদ হইছে হারাম। সুদ কি? আল্লাহর কাছে ক্রয় বিক্রয় হালাল, সুদ হইলো হারাম। তাইলে এই ব্যাংকগুলোর লাইসেন্স দেওয়ার অধিকার কে দিল? সুদের ব্যাংকের লাইসেন্স দেওয়ার অধিকার। আপনি তো স্থানীয়ভাবে একজন সুদখোরে গিয়ে কথা কইতেছেন, কিন্তু আপনার রাষ্ট্রই যে সুদখোর, আপনার রাষ্ট্র সুদখোর, আপনার সমাজে তো সুদখোর থাকবেই। যদি রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে সুদখোরদেরকে দূর করতে পারেন, রাষ্ট্র ব্যবস্থায় সুদকে উৎখাত করতে পারেন, সাদাকা, ফিতরা এবং সাদাকার অর্থনৈতিক অবস্থান তৈরি করতে পারেন, সুদ এমনিতেই বিলীন হয়ে যাবে। অর্থনীতিটা কিসের হবে? সাদাকার। অর্থনীতি কি হবে?
ফিতরা। যখন সাদাকার অর্থনীতি হবে, প্রত্যেকটা মালের যাকাত আছে, যাকাত ভিত্তিক অর্থনীতি হবে। বড় লোক তার সম্পদে যাকাত দিবে, গরিব সেটা গ্রহণ করবে, গরিবও থাকবে না, বড় লোকও বেশি বড় লোক হবে না। সুবহানাল্লাহ, সুবহানাকা ইয়া রব। আর কিভাবে বুঝাবো ভাই? আল্লাহ পাক প্রত্যেকটা লোকের সম্পদ অনুযায়ী যাকাত রাখছে কি রাখে নাই? আমাদের সমাজের বড় লোকরা তার মালের সমপরিমাণ যাকাত দেয়নি। যদি সকল বড় লোকরা শত শত কোটি টাকার মালিকরা যাকাত দিত, কোন মানুষ আর গরিব থাকতো না। তাইলে ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা, কোরআনী রাষ্ট্র ব্যবস্থা যদি তৈরি হইতো, যাকাত ভিত্তিক অর্থনীতি তৈরি হইতো, তাইলে আর কেউ গরিব থাকতো। আর উল্টা হয়েছে, উল্টা সুদ ভিত্তিক অর্থনীতি। সুদ ভিত্তিক অর্থনীতি কি? সুদ ভিত্তিক অর্থনীতি হলো আপনার মারে লই আপনি বিপদে পড়ছেন, হঠাৎ করে বাচ্চাটি অসুস্থ হয়ে গেছে গা, আপনার কাছে টেহা নাই, পঞ্চাশ হাজার টেহা লাগে, হাওলাত খুঁজবেন সারা এলাকার পাইতেন না, সুদ খুঁজবেন লোকের অভাব নাই। এই যে পঞ্চাশ হাজার টাকা দিল, সুদের টাকা নিলেন, মায়ের চিকিৎসা করালেন, বিপদে পইরা নিলেন, ছয়টা মাস যাইতে তো না, ষাট হাজার সত্তর হাজার আশি হাজার হয়ে যাবো গা। আর যদি এক বছরের মধ্যে না দিতে পারেন, এটা লাভ দিতে দিতে আপনার জমি বেচন লাগবো, সত্য না মিথ্যা? আর যদি জমি না থাকে, আপনার বউ বাচ্চা লইয়া এই সুদের ভয়ে গাজীপুরে গিয়ে ফালাইয়া থাকুন লাগবো। এই ভাইরা আমার, বন্ধুগণ আমার, সমাজের কিছু অসঙ্গতি আজকে বলে গেলাম। শুধুমাত্র আসমানের উপরের আর মাটির নিচে ওয়াজ নয়, আপনাদেরকে এই কথাগুলো বলে গেলাম। এই সিস্টেমটা কেন হয়েছে? যাকাত ভিত্তিক অর্থনীতি নাই, কি নাই? যাকাত ভিত্তিক অর্থনীতি থাকলে প্রত্যেকটা বড় লোকের যাকাত দিতে হতো, গরিব তার যাকাতটা রাষ্ট্রের পক্ষ থেকে সময় মতো পাওয়া যাইতো, কোনো ধরনের ঝামেলা হইতো না। এই রিলিফের মাল চেয়ারম্যানে চুরি করতে পারতো না, ওর ডান্ডা ভেঙে দেওয়া হইতো। রিলিফের মালই কেউ খাওয়া দরকার হইতো না, রিলিফ খাবে কেন? প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই জন্য প্রত্যেকটা জায়গায় যদি আপনি পরিবর্তন চান, একটা পরিবর্তনের দিকে ফোকাস করতে হবে। কোনো নেতাকে নেতা বানাইলে হবে না, কোনো নেতা কোনো দলকে নতুন করে ক্ষমতায় পাঠাইলে হবে না। বলবেন হুজুর আগামীকালকেই তো শরিয়া প্রতিষ্ঠিত হবে না। আমি বলি এটা আমিও জানি হবে না। আমরা তো এটাও জানতাম আগামীকালকে হাসিনা পতন হবে না, আল্লাহ পারছে তো? কথা কয় না। আমরা তো এটাও কেউ বিশ্বাস করতাম না, হাসিনা নিজেও সকালবেলা বিশ্বাস করতো না যে আমার বলেন লাগবো একটু আগে একটু পরে চল্লিশ মিনিটের এই তাহলে কি রান্না করা খাবার তুই বাগদো, রান্না করা খাবার তুই গণভবন থেকে বাগন লাগছে, খাইতারছে না।
সুবহানাল্লাহ। তাইলে আল্লাহ কোনটা পারবে কোনটা পারবে না এটা আল্লাহর কাজ। সুবহানাল্লাহ। আল্লাহ পাক পারবে না এমন কোন জিনিস পৃথিবীতে আছে? তাহলে আমার চিন্তা করার কাম আছে? আমার কাজ কি, আপনার কাজ কি? আমার কাজ আপনার কাজ মানুষকে কোরআনের দিকে, নামাজের দিকে, দ্বীনের দিকে ফিরায় দেওয়া। আস্তে আস্তে সমাজে যখন নামাজি বেড়ে যাবে, আস্তে আস্তে সমাজে যখন শরিয়ার প্রয়োজনীয়তা মানুষ বুঝতে থাকবে, এই গণতন্ত্রের নেতারা এমনিতেই পিছু হটবে, সকলেই বুঝবে দেশে কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা দরকার। এরপরে কিছু গণতন্ত্রের পূজারী আমগোর লগে ফাইট করতে আইবো, সবাই মিললে লাথি মারবাম, এডি কাল্লা গাঙ্গ হয়ে যাব। তখন বেশি লোক থাকতো না লাথি দেওয়ালে। আর যদি এটি বুঝায় না লন, অনেক মানুষ গণতন্ত্রের পক্ষে লাঠি লয়ে আইবো। আপনি যদি এটি বুঝায় লন, অল্প লোক আইবো নাস্তিক মুরতাদ, আর সাথে আমরা আইবো যে গণতন্ত্র প্রতিষ্ঠা করা লাগবো কেন, গণতন্ত্র থাকলে চুরি করতে পারবো, গণতন্ত্র প্রতিষ্ঠা করা লাগবো কেন, গণতন্ত্রের নামে মহিলারা দেহন যাবো, মহিলারা পর্দা করতো না, বাইরে যাইবো, ভোট দিতে যাইবো, মহিলারাও নির্বাচনে দাঁড়াইবো। ওরে বাপরে, মেম্বার নি দাঁড়াইছে, চেয়ারম্যান নি দাঁড়াইছে, মাইয়া একটা মহিলা সুন্দর, ওরে তার কর্মীর অভাব নাই। কর্মীর অভাব থাকবো কেমনে? রাত্রে ওয়ার্ক করে সময় মজা নেই, ওয়ার্ক করলে মজা লাগে, নাউজুবিল্লাহ, খায়েশাত পূর্ণ হয়। সমাজের মধ্যে একটা জটিলতা। অথচ যাকাত ভিত্তিক এবং যদি যৌন চাহিদাগুলো বিবাহের মাধ্যমে পূরণ করা হইতো, এই সমাজে অনেক যুবক হায়রে কান্না করে, প্রাপ্তবয়স্ক হয়ে গেছে গা, বিয়ে করতে পারতেছে না। প্রাপ্তবয়স্ক অনেক আমাদের বোনেরা বিয়ে হচ্ছে না। আমি তো বলি কেন বিয়ে হবে না? এই দুই লক্ষ তিন লক্ষ টাকা, দশ লক্ষ বারো লক্ষ টাকা কাবিনের এই সিস্টেম কোথা থেকে আনছেন বলেন আমার, কোথা থেকে আনছেন আপনি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই বিয়েতে যত খরচ কম সেই বিয়ে তত উত্তম। এটা আমার কথা না, উলামায়ে কেরাম এখানে আছেন, রাসূলের কথা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল বলেছেন যেই বিয়েতে খরচ যত কম সেই বিয়ে তত উত্তম। কথা কয় না, সেই বিয়ে তত উত্তম। আর বিয়েতে যে বিয়েতে খরচ বেশি এটা উত্তম আল্লাহ রাসূল কইছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক মহিলা আসছে, ইয়া রাসূলুল্লাহ আমারে বিয়ে করেন আমি মুসলমান হয়ে যাব। আল্লাহর নবী মুখ ফিরিয়ে নিলেন। আবার বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আমারে বিয়ে করেন মুসলমান হয়ে যাব। আল্লাহর নবী আবার মুখ ফিরিয়ে নিলেন। তৃতীয়বার মহিলা যখন আবার বলে, ইয়া রাসূলুল্লাহ আমারে বিয়ে করেন আমি মুসলমান হব, পাশ থেকে এক সাহাবী বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ সুন্দরী মহিলা আপনি বিয়ে না করলে আমার বিয়ে দিয়ে দেন। এক সাহাবী বলে বসলেন, আমার সাথে বিয়ে দিয়ে দেন, অনেক সুন্দরী মহিলা। আল্লাহ রাসূল বললেন, তোমার কাছে কি মোহর আছে? কিছু দিতে পারবা? স্বর্ণের কিছু নিয়ে আসো। ইয়া রাসূলুল্লাহ আমি গরিব মানুষ, স্বর্ণ নাই, রূপা আছে? ক নাই। কয় কিছু অন্তত কিছু জিনিস নিয়ে আসো। কয় ইয়া রাসূলুল্লাহ আমি তো জানি অনেক গরিব, কিচ্ছু নাই। আল্লাহ রাসূল বললেন, তুমি কি কোরআন জানো? কয় হ্যাঁ, কয়েকটা সূরা পারি, কয়েকটা সূরা জানি। আল্লাহ রাসূল বললেন, ঠিক আছে, এই সূরাগুলো জানলেই হবে। মহিলাকে জিজ্ঞেস করলেন, তুমি যে মুসলমান হবে, তোমাকে তার কাছে বিয়ে দেওয়া হবে, তোমাকে সে সূরাগুলো শিখাইয়া দিবে, এগুলোই হলো তোমার মোহর।
সুবহানাল্লাহ বলেন। বিয়েকে আল্লাহর রাসূল সহজ করলেন না কঠিন? আর এখন আমরা কি করি, যদি ছেলে বিয়ের নাম লয়, তুই বিয়ে করবি, নিজের পায়ে দাঁড়াইছ, দশ লাখ টাকা আছে তো খাওয়াইবি কি? হ্যাঁ কি আমনের পায়ে দাঁড়াইছে নাকি? সমস্যাটা আমনের কোথায়? সংসারের মধ্যে পাঁচটা প্লেট আছে, বউটা আইলে ছয় নাম্বার প্লেট হইব, পাঁচজনের খাওয়ান ছয় জন এমনি খাওয়ান যা। হুজুর আসলে অত সহজ? হ্যাঁ সহজ, মাত্র একটা খাসি জবা করবেন। আল্লাহ রসুল যেহেতু বলেছেন, আল্লাহ রসুল যেহেতু বলেছেন ওই ছেলে পক্ষকে ওলিমা করার কথা, আউলিম বিহাদাশ শাত আউল বাকারা আউল গনাম। আল্লাহ রসুল যেহেতু বলছেন আউলিম বিহাদাশ শাত আউল বাকারা আউল গনাম, যে অন্তত পক্ষে একটা বকরি দিয়া হইলেও একটু অলিমা করানো, একটা অলিমার মধ্যে একটা ছাগল জবাই হবে, বাস স্বল্প মহর একটা ছাগল জবাই হবে। এত বেশি মানুষ না, এত বেশি মানুষ না, মেয়ের বাড়িতে একশো জন দুইশো জন লয়ে খাইতে যায়। কই পাইছেন এগুলো? কই পাইছেন এই মেয়ের বাড়িতে একশো জন দুইশো জন নিয়ে খাইতে যাওয়ার রসম কই থেকে পাইছেন? এটা জীবনে খাইছেন না নাকি? জীবনে না খাইলে এইভাবে মেয়ের বাড়িতে, যেখানে তার আদরের কন্যা, তার হীরার টুকরা, কলিজার টুকরা, আঠারো বছর বিশ বছর বয়স, যত্ন করে মেয়েটাকে এত সুন্দর আদর করে মেয়েটাকে গড়ে তুলছে, যেই মেয়েটাকে না দেখলে বাবার ঘুম হয় না, মেয়েটাকে বাড়িতে আইসা দেখায় বুকে জড়ায় ধরে, মেয়েটাকে এত আদর করে মা বাবা, সেই মেয়েটাকে আজ তারা জীবনের জন্য ঘর থেকে বের করে দিবে, আপনার হাতে তুলে দিবে। এই কষ্ট, আর এর মধ্যে আমরা দুইশো লোক গিয়ে নিয়ে আযাব শুরু করে দিচ্ছি। কি করলেন আপনি? ছেলের বাড়িতে অলিমা করেন, ছেলের বাড়িতে অলিমা করেন, অলিমাও করবেন, একটা বকরি জবাই করেন, ব্যাস বিশ জন মানুষ দাওয়াত দেন, চল্লিশ জন মানুষ দাওয়াত দেন, অলিমা শেষ, পাঁচ কেজি খেজুর আনেন, ছিটাইয়া দেন, বিয়া শেষ। সুবহানাল্লাহ কয় না? কইবেন হুজুর এতই সহজ? হ্যাঁ, আপনারা উভয় পক্ষ মিললে সহজ করলেই সহজ। ছেলে মেয়ে উভয় পক্ষ সহজ করেন না। দশ লাখ টাকা কাবিন দেওয়ার লাগবো, কাবিনটা যদি খালি একটু কম কয়, বিয়াটা টিকবো নি, আগেই বিয়া ভাঙ্গনের চিন্তা। কত বড় বদমাইশ, কত বড় শয়তান চিন্তা দেখেন। মেয়ে পক্ষ কাবিন কমায় বেশি করতে চায় কেন? বিয়েটা বেশি টিকবে, কাবিন বেশি করলে, নাইলে ভাঙ্গা গেলে যদি ভাঙ্গাও যায় টেহারা বেশি পাওয়া যাইব। ছেলে পক্ষ কাবিন কমায় করতে চায়, যদি ভাঙ্গায় যায় টেহা কম দেওয়া লাগবো। তার মানে সম্পর্ক তৈরি করার আগে ভাঙ্গার চিন্তায় সম্পর্ক টিকবো নি? যে সম্পর্ক তৈরি করার আগেই ভাঙ্গার চিন্তা, এটা টিকবো?
আরে সারা দুনিয়া যদি আমার স্ত্রীকে, সারা দুনিয়া দিয়ে দেয়, আমার স্ত্রীকে ছেড়ে দিতে হবে, আমি কি ছাড়বো? ছাড়বো না। এটাই মহাব্বত। কেন ছাড়বো আমি আমার স্ত্রীকে? আমরা দুজন তো জান্নাতে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি স্বামী স্ত্রী উভয়ে জান্নাতে যায়, নেককার হয়, ওই স্ত্রীকে আল্লাহ এমন সুন্দরী বানাবে, এক চাহনিতে চল্লিশ বছর চলে যাবে, ফিরার কথা মনে থাকবে না। সুবহানাল্লাহ কন্যা। সে হবে হুরদের হুরদের সর্দার। একবার চাইলে যাবো চল্লিশ বছর, এরপরে আরেকবার চাহনি দিব, আই হায় আরো সৌন্দর্য বাড়বো। তাইলে এই স্ত্রী, যে স্ত্রীকে জীবনে ছাড়ার কথা ছিল না, দুইজনের আমল করার কথা ছিল, একজন আর একজনকে দেখলেই আনন্দে আত্মহারা হওয়ার কথা ছিল, এখন চাচা মিয়া ভাই বাড়িতেই যায় না, বাড়িতে যায় না। কিসে চাচা ভাই কিসে, ও মায়া বাজারে ঘুরে তাই বাড়িতে যায় না, কি লেগে? কষ্ট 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 তো থাকবই, বউ আনছেন না তো আনছেন যৌতুক, কষ্ট তো থাকবই। বউয়ের খাটও শুইলে বউ কয়রা আমার বাপের খাট আসতে আছে না নাই? প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমরা একটা কুফুরের সমাজ, একটা তাগুতি সমাজ ব্যবস্থা তৈরি করেছি, এই জন্য সব জায়গায় খালি অশান্তি, সব জায়গায় খালি কি। যদি ইসলামের সমাজ তৈরি করতে পারতাম, পর্দার সমাজ তৈরি করতে পারতাম, যেই সমাজে আমাদের মেয়েদের মূল্যায়ন থাকবে। আরে ভাই, যে জিনিস সবাই দেখে এই জিনিসের দাম থাকে, কথা কয় না, দাম থাকে। আমি আজকে আইছি না, প্রতিদিন ঘন্টা বেড়াইয়াম, পাঁচজন আইতো না আমার লগে। যে জিনিস যত বেশি খোলামেলা সেই জিনিসের দাম তত কমে, ঠিকই ঠিক না? তো আপনার মেয়েকে, আপনার বোনকে যদি সারা দুনিয়া দেখে, আপনার বোনের দাম তো কমবই, বিয়ে করতে চাইতই না। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, গ্রাম্যভাবে অনেকগুলো অসঙ্গতির কথা আপনাদের কাছে তুলে ধরলাম, কিন্তু সমাধানের পথ একটাই, সুবহানাল্লাহ। সমস্যা অনেকগুলো, কিন্তু সমাধানের পথ কয়টা? কোন পথে? ইসলামী শরিয়া, কোরআনী শাসন। যেই শাসন চলবে কিসের, কিসের মধ্যে দিয়ে? কোরআনের মধ্যে দিয়ে, সুন্নাহর মধ্যে দিয়ে। আল্লাহর রাসূল যেভাবে বলছেন সেভাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আর জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা।